কলকাতার মানিকতলা বেপরোয়া বেপরোয়া ট্রাকের ধাক্কায় মৃত্যু পুলিশ কর্মীর। নাইট ডিউটি ছিল কলকাতা পুলিশের কর্মী অভিজিৎ চক্রবর্তীর, বয়স ছিল চল্লিশ। ভোরে নিজের স্কুটি চালিয়ে বারাসাতে নিজের ঘরে ফিরছিলেন, কিন্তু ভোরের শহরে বেপরোয়া ট্রাকের ধাক্কায় প্রাণ গেল অতি অঞ্জিতের। এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে ঘাতক লরিটিকে চিহ্নিত করার চেষ্টা করা হচ্ছে। পশ্চিম বন্দর থানায় কর্মরত ছিলেন অভিজিৎ চক্রবর্তী। মঙ্গলবার রাতে তার নাইট ডিউটি ছিল। সেই ডিউটি শেষ হয় আজ ভোরে। কাজ সেরে নিজের স্কুটি চড়েই বাড়ির দিকে রওনা দেন অভিজিৎ। থাকেন বারাসাতে। সেন্ট্রাল অ্যাভিনিউ থেকে বিবেকানন্দ রোড হয়ে মানিকতলা ক্রসিং পেরিয়ে যান অভিজিৎ। তারপর বিবেকানন্দ রোড ও রাজ দীনেন্দ্র স্ট্রিটের সংযোগস্থলে আসার পরই তাকে পাশ থেকে ধাক্কা মারে একটি দ্রুতগামী ট্রাক। প্রবল সেই ধাক্কার রাস্তার পাশেই ছিটকে পড়ে অভিজিৎ। ঘটনাস্থলে মৃত্যু হয় অভিজিতের। এদিকে ধাক্কা দেওয়ার পর প্রবল বেগে ঘটনাস্থল থেকে উধাও হয়ে যায় ট্রাকটি। ঘটনার তদন্তে নেমে ট্রাফিক পোস্টে থাকা একাধিক অ্যাঙ্গেলে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখতে শুরু করে পুলিশ। সকালেই ঘটনাস্থলে ছুটে যায় কলকাতা পুলিশের ফেটাল স্কোয়াড। তার ঘটনাস্থল সরজমিনে তদন্ত করেন, ভিডিওগ্রাফিও করেন।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.